চা দিয়ে পরোটা খেতে কে কে পছন্দ করেন? এই খাবারটা তো আমার বেশ পছন্দ। নাস্তা হিসেবে বা যে কোনো মিল হিসেবেই যদি আমাকে কেউ এটা সার্ভ করে তাহলে আমার অন্য কোনো কিছু দরকারও নেই। তো আজকে আমি ফ্রোজেন পরোটা নিয়ে নিয়েছি, আর এই ইনস্ট্যান্ট টিটা আমি প্রায় সময় খাই। যখনই আমার মনে হয় যে আমার একটু টাইম শর্ট, অনেক তাড়াতাড়ি করে কিছু একটা খেয়ে ফেলতে হবে, তখন আমি ওই চাটা খাই। কারণ চা আর কফি ছাড়া তো আমার চলেই না। আর হচ্ছে ফ্রোজেন পরোটা এজন্যই খাই, মাঝে মাঝে বাসায়ও বানিয়ে খাই, কারণ আমি খুব একটা এক্সপার্ট না রুটি পরোটা বানাতে। আর যেহেতু মানে আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আমার একটা ছোট বাচ্চা আছে, তো বাচ্চা থাকলে তো এত সময় নিয়ে রুটি পরোটা বানানো সম্ভব না। তাই হচ্ছে আমার হাজবেন্ড বাসার মধ্যে মাশাআল্লাহ ফ্রোজেন পরোটা এনে রাখে। আমার যখনই ইচ্ছা করে যে আমি নিজেকে একটু প্যাম্পার করি, নিজের পছন্দের একটা নাস্তা খাই, তখন হচ্ছে আমি তাড়াতাড়ি করে এই চাটা আর হচ্ছে পরোটা বানিয়ে নিই। তো আমি সবসময় হচ্ছে ইনস্ট্যান্টই খাই না, আর এটাকে কিন্তু আমি আরেকটু স্পেশাল করে বানাই। যেমন এখানে আমি একটু লিকার অ্যাড করে নিব, কারণ ওইটার লিকারটা একটু লাইট, আর যেহেতু আমি একটু কড়া চা খেতে পছন্দ করি, তাই আমি এখানে প্রথমে একটু লিকার অ্যাড করে নিয়েছি, কারণ আমার তো একটু কড়া কড়া চা না খেলে ভালোই লাগে না। আর এখানে হচ্ছে আমি আমার বাসায় হাজারি গুড় ছিল, যেটা মানিকগঞ্জের একটা ফেমাস গুড়, শুধুমাত্র মানিকগঞ্জেই পাওয়া যায়। তো এখান থেকে আমার হাজবেন্ড নিয়ে এসেছিল। তো ওই গুড় থেকে আমি কিছুটা গুড় নিয়ে নিয়েছি। আর এই সময় তো অবশ্যই গুড়ের চাই মানে মজা, বেস্ট আর কি। আপনারা কারা কারা গুড়ের চা পছন্দ করেন অবশ্যই জানাবেন। গুড়ের চা কিন্তু খেতে খুবই মজা হয়। যারা চা লাভার আছেন তারা মানে চিনির চা বাদ দিয়ে যদি গুড়ের চা খান, আমি বলবো যে আপনারা গুড়ের চায়ের ফ্যান হয়ে যাবেন, এরপর শুধু গুড়ের চাই খেতে যাবেন। যাই হোক, মাঝে মাঝে আমি এরকম হচ্ছে আমার টেস্ট চেঞ্জ করি, গুড়ের চা খাই, ক্যারামেল টি খাই, আবার হচ্ছে চিনি দিয়ে খাই, এরকম হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়েতে, বা আবার ইনস্ট্যান্ট টি খাই, ইনস্ট্যান্ট কফি খাই, যেদিন যেটা মন চায় বা যখন যেরকম সিচুয়েশন থাকে সেরকম হচ্ছে আহ ইয়ে করে, মানে সিচুয়েশন অন ডিমান্ড আর কি, সিচুয়েশন অনুযায়ী হচ্ছে আমি এক এক ধরনের চা বা কফি খাই। তো চা এসব পরোটা আমার বেশ পছন্দ। আর এই পরোটার সাথে আমি কিন্তু কোনো আলাদা তেল দিই না, তেল বা বাটার ঘি এগুলা কিছুই না। আপনারা চাইলে ঘি বা তেল দিয়ে ভেজে নিতে পারেন, আমার সেটা প্রয়োজন মনে হয় না। আমার কাছে মনে হয় যে ওইটা একটু বেশি বেশি হয়ে যায়। আর এটা এভাবেই আমার কাছে খেতে ভালো লাগে, কারণ তেলটা যত কম খাবেন ততই তো ভালো, তাই না? তো এই যে আমার চাও হয়ে গেছে, চাটা ট্রাস্ট মি অনেক বেশি মজা ছিল। তো আপনার এই ইনস্ট্যান্ট টিটা যদি এইভাবে করে আর একটু লিকার দিয়ে খান, যারা বেশি আর কি কড়া লিকার খেতে পছন্দ করেন তাদের কিন্তু এভাবেই ভালো লাগবে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। তো এই যে আমার নাস্তা রেডি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।